উনিশশো বাহাত্তর সালের পহেলা জুলাই জন্ম নেয়া পর্দা কাঁপানো সু অভিনেত্রী জয়া আহসানের মিডিয়ায় পদার্পণ উনিশশো আটানব্বই এ। তার অসাধারণ স্লিম গড়ন আর অভিনয় দক্ষতা মুগ্ধ করেছে বহু দর্শকের হৃদয়। বড় পর্দা, ছোট পর্দা দু জায়গাতেই সমান পরিচিত তিনি। বয়স বিয়াল্লিশ হলেও তার সৌন্দর্য আজও মলিন হয়নি এতটুকু। রবীন্দ্রসঙ্গীতে ডিপ্লোমা করা এই অভিনেত্রী পড়েছেন ক্লাসিক্যাল মিউজিকেও। ব্যক্তিগত জীবনে ফয়সাল আহসানের সাথে বিয়ে হয়েছিল তার, তবে যতদূর জানা যায় সে বিয়ে ভেঙে যায় দু হাজার বারো সালের দিকে। বর্তমানে কলকাতার সৃজিত মুখার্জিকে জড়িয়ে নানা গুঞ্জন শোনা গেলেও এ ঘটনার কোনো সত্যতা আজ অবধি জানা যায়নি। মিডিয়ায় পদার্পণের পর থেকেই জয়ার পুরো ধ্যান জ্ঞান অভিনয়কে কেন্দ্র করেই, আর তার স্বীকৃতিস্বরূপ দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও হাতে তুলেছেন এই অভিনেত্রী। এদেশের পাশাপাশি কলকাতায়ও বেশ জনপ্রিয় জয়া। যদিও সাম্প্রতিক সময়ে মুক্তিপ্রাপ্ত রাজকাহিনী সিনেমায় তার অভিনয় বিশেষভাবে সমালোচিত হয়েছে। কয়েকটি ওয়েব পোর্টাল এমনকি তাকে বাংলার সানি লিওন বলেও অভিহিত করেছেন। এছাড়াও তার সহশিল্পীরাও করেছেন গঠনমূলক সমালোচনা। গেরিলার মতো ছবিতে অভিনয় করেছেন যে নায়িকা, তার কাছ থেকে আরো ভালো কিছু আশা করে এদেশের মানুষ। এজন্যই হয়তো এত আলোচনা সমালোচনা। মিষ্টি চেহারার ছিপছিপে গড়নের এই নায়িকা বর্তমানে বেশ কিছু চলচ্চিত্রের শুটিংয়ে রয়েছেন ব্যস্ত। কিছুদিন আগেই শেষ করেছেন শাকিব খানের বিপরীতে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুই। বর্তমানে আবির খানের নির্দেশনায় নীল কাহাই নামের একটি সিনেমায় নায়ক ফেরদৌসের বিপরীতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। এছাড়াও হাতে রয়েছে আরো কিছু কাজ। সব মিলিয়ে বলা যায় ভালোই যাচ্ছে জয়ার সময়। কোনো সমালোচনাকেই তেমন পাত্তা দিচ্ছেন না তিনি। ভালো কাজের মাধ্যমেই হয়তো জবাবটা দেবেন। আর তার শুভাকাঙ্ক্ষীরা আশা করছেন ভবিষ্যতে সিনেমা নির্বাচনের ক্ষেত্রে আরও একটু সচেতন হওয়াই বোধহয় মঙ্গলজনক হবে তার জন্য। কারণ জয়া আহসানের মতো গুণী অভিনেত্রীকেই তো নতুনরা ফলো করবে, তাই তার দায়িত্ববোধটাও অন্যদের থেকে একটু বেশি হওয়াই বাঞ্ছনীয়। প্রিয় দর্শক, জয়া আহসানকে একজন অভিনেত্রী হিসাবে দশে কত নাম্বার দেবেন তা আমাদের কমেন্ট সেকশনে লিখুন।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।